পরের ক্যামেরাটা।
আপন ভাই, ঠিক আছে তো সব?
ময়মনসিংহ তারাকান্দিগামী আন্তনগর যমুনা এক্সপ্রেস আর অল্প কিছুক্ষণের মধ্যেই এক নম্বর লাইনে এসে দাঁড়াবে।
এটা পরে পিছে দিলে এলে এই যে মালাই বসছে।
এই যে এই যে।
আজকে বিকেল চারটা পঁচিশ মিনিটে আমাকে মোবাইল ফোনে ভালুকা থানার চাঞ্চল্যকর ট্রিপল মার্ডার মামলার একমাত্র আসামি নজরুল ইসলাম আমাদের জয়দেবপুর রেল স্টেশন এলাকায় অবস্থান করতেছে মর্মে জানায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সংবাদ পেয়ে সাথে সাথে আমি আমার এই ফাঁড়িতে কর্মরত সকল অফিসার ফোর্সকে নিয়ে আমাদের জয়দেবপুর রেলওয়ের চারদিকে মুভ করি এবং আমিনুল ইসলামের পাঠানো ছবি অনুযায়ী আমরা তাকে ফুটওভারের নিচে এক নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাই এবং তাৎক্ষণিক আমরা তাকে আটক করি। তাকে জিজ্ঞাসাবাদে সে ঘটনার সত্যতা স্বীকার করে।